অভাবের কারণে স্বভাব নষ্ট হয়ে যায়, এটা চির সত্য কথা, চিরবাস্তব কথা। এই কথাকে কেউ অস্বীকার করতে পারবে না, ভুল প্রমাণ করতে পারবে না। ইয়ামেন থেকে আসা জুরহুম গোত্র, যারা নাকি জমজম কূপ আবিষ্কার হওয়ার পরে মক্কায় বসবাস শুরু করেছিল, এই জুরহুম গোত্রের মধ্যে অভাব অনটন দেখা দিল। অভাবের কারণে তাদের স্বভাবটা নষ্ট হয়ে যাচ্ছে। দিন থেকে দিন তারা আল্লাহ তাআলার নাফরমানি, আল্লাহ তাআলার অবাধ্যতার মধ্যে ডুবে যাচ্ছে। বনি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইলের বংশধর অভাবের কারণে মক্কা ছেড়ে অন্যত্র চলে যায়, অর্থ উপার্জন করবে। আর জুরহুম গোত্র অভাবের কারণে তারা অর্থ উপার্জনের মাধ্যম হিসেবে জিনা, ব্যভিচার, মদ, জুয়া, আল্লাহ তাআলার নাফরমানিকে বেছে নেয়। জুরহুম গোত্র অভাবের কারণে তাদের স্বভাবগুলো নষ্ট হয়ে গেল। জিনা, ব্যভিচারের মতো বড় বড় অপকর্মে তারা লিপ্ত হয়ে গেল, সম্পৃক্ত হয়ে গেল। আমার ভাইরা, এখানে একটা কথা বলে রাখা দরকার, একটা বিষয় বোঝার দরকার। জিনা, ব্যভিচার, মদ, জুয়া এগুলো আল্লাহ তাআলার কাছে সবথেকে বড় অভিশপ্ত, সবথেকে বড় গর্হিত কাজ। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি মেয়ে হোক আর পুরুষ হোক, নারী হোক আর পুরুষ হোক, যারা জিনাহের মতো জঘন্যতম কাজে লিপ্ত হবে, ওই জিনা করা অবস্থায় তাদের ঈমানটা বের হয়ে যায়।